মানচিত্রের হাজারো নিদর্শনের মাঝে একটি নাম যা প্রেমের প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত, তা হলো Taj Mahal. গুগল আর্থের চোখ দিয়ে আমরা জুম করতে করতে এসে পৌঁছালাম ভারতের উত্তরপ্রদেশে আগ্রা শহরে, যেখানে অবস্থিত এই শ্বেত পাথরের মহাকাব্য। তবে কিভাবে যাবেন, কিভাবে টিকিট কাটবেন, কত খরচ পড়বে আর আপনি গেলে কি কি জানতেই হবে, সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই সফরে। তাই চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে। নয়াদিল্লি থেকে আগ্রার দূরত্ব প্রায় 233 কিলোমিটার। মাত্র 230 টাকায় সরাসরি বাসে আমি পৌঁছে গিয়েছিলাম Taj Mahal এর শহর আগ্রায়। পূর্বের ভিডিওতে যার বিস্তারিত দেখিয়েছি।
No, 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 no. I don't have any kind of booking right now. No, don't have. So I don't have any worry about it. I'm just exploring over there. Okay. Stop real speed.
সকালের মিষ্টি আলোয় হোটেল রুম ছেড়ে বেরিয়ে পড়লাম Taj Mahal এর উদ্দেশ্যে। আগের রাতেই আমি Taj Mahal এর খুব কাছাকাছি একটা হোটেল রুম বুক করেছিলাম, শুধু এই ভেবে যেন সূর্যের প্রথম আলোয় Taj Mahal কে আপন রূপে দেখতে পারি। Taj Mahal এ প্রবেশের জন্য অনেকগুলো গেট আছে, আর আমি এগুচ্ছি একটি নির্দিষ্ট প্রবেশপথ ধরে। এই ছোট্ট গলি ধরে হেঁটেছি চলেছি টিকিট কাউন্টারে খোঁজে। গলির পাশে কিছু পুলিশ সদস্য দাঁড়িয়ে আছেন সুশৃঙ্খল নিরাপত্তা নিশ্চিত করতে। মনে হচ্ছিল একটা ঐতিহাসিক জায়গার দিকে এগিয়ে চলেছি, যাকে ঘিরে আছে সতর্কতার সম্মান। চারপাশটা এতটাই সুন্দর চোখ আটকে যায়। রাস্তার দুপাশে রোদে ঝলমল করছে সানগ্লাসের দোকান, স্যান্ডেল আর নানা রকম হাতের কাজের জিনিস। চোখে পড়ল রং বেরঙের চশমা আর নানা দেশে নানা ভাষার মানুষ। সবাই যেন একটাই উদ্দেশ্য এসেছে, এই স্থাপত্য বিষয়কে কাছ থেকে দেখা। বাম পাশে সবুজ গাছের সারি এক অদ্ভুত প্রশান্তি দিচ্ছিল। রৌদ্রোজ্জ্বল দিনেও যেন মনটা ঠান্ডা হয়ে গেল। হেঁটে হেঁটে সামনে এলো হোটেল সিদ্ধার্থ। আশেপাশে আরও রেস্টুরেন্ট দেখা মিলল। ভারত যেহেতু বিশাল দেশ, তাই এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে Taj Mahal দেখার আশায়। আমি হাঁটছিলাম ধীরে ধীরে, চারপাশে তাকিয়ে দেখছিলাম আর আশপাশের দোকানদাররা হাসি মুখে ডাকছে। জুতা, জামা, চশমা, খাবার সবই যেন হাতের নাগালে। আর হ্যাঁ, চাইলে এখানকার বিখ্যাত হায়দ্রাবাদি বিরিয়ানি একবার চেখে দেখতে পারেন, স্বাদে মুগ্ধ না হয়ে পারবেন না। কেউ কেউ হাতের তৈরি স্মারক জিনিসপত্র সাজিয়ে রেখেছে। ঘোরার পাশাপাশি স্মৃতি রাখার জন্য দারুণ জিনিস এগুলো। Taj Mahal এর গেট যত কাছে আসছিল, উত্তেজনা ততই বাড়ছিল।
Oh, bhaiya, bangles, you want bangles?
I'll come back, bro.
1 minute. 1 minute only.
No, no, I'm just exploring, okay?
20 rupees, sir. No, no, not purchase. Just see only.
Okay.
What you need, see. This is marble one magnet.
Okay.
Marble one magnet. 20 color, 20 design available.
Are you owner of this shop?
Yes.
Are you owner of this shop?
Yes. My big brother.
Your father. Oh, your big brother. Your elder brother, right? Oh, it's very nice, amazing. Ancient product. Okay, after exploring, I will check, okay? Okay.
Channel?
Yes, I have. I will come back, man. I will come back.
এই ভ্রমণের পথে হঠাৎ করে দেখা পেলাম দুইটা ছোট্ট ছেলের। ওরা এগিয়ে এসে বলল, ভাইয়া কিছু কিনতে হবে না, শুধু একবার দেখে যান। ভাবলাম কি অসাধারণ ব্যবসায়িক কৌশল, এত অল্প সময়ে এতটা বুঝে গেছে ওরা। সত্যি বলতে মুগ্ধ না হয়ে পারিনি। ওদের দোকানটা ঘুরে দেখলাম আর বললাম, আবার আসবো তোমার কাছে। এরপর নিজের মনে আবার হাঁটতে শুরু করলাম। আশেপাশে তাকিয়ে দেখি গলিটা ধীরে ধীরে জেগে উঠছে। রৌদ্রোজ্জ্বল সকাল, কিন্তু দোকানগুলো কেবল খুলতে শুরু করেছে। এই সরু পথটাই আমাকে নিয়ে যাবে Taj Mahal এর ওয়েস্টার্ন গেটের দিকে, যেখানে অপেক্ষা করছে এক অনন্ত বিস্ময়। Taj Mahal এর আশেপাশে শুধু চোখ ধাঁধানো সৌন্দর্য নয়, ছড়িয়ে আছে ইতিহাসের অনেক নিঃশব্দ সাক্ষী। হাঁটতে হাঁটতে এক সময় চোখে পড়ল একটি ঐতিহাসিক মসজিদ, ফতেপুরি বেগম মসজিদ। 1640 থেকে 1650 সালের মাঝামাঝি নির্মিত এই মসজিদটি বানিয়েছিলেন সম্রাট শাহজাহানের স্ত্রী ফতেপুরি বেগম। এই মসজিদটি লাল বালি পাথরের তৈরি, যার প্রতিটি খিলান আর গম্বুজ মুঘল স্থাপত্য শৈলীর নিপুণ সৌন্দর্য প্রকাশ করে। এটি ছিল শুধুমাত্র নামাজের স্থান নয়, বরং ছিল এক ধরনের নীরব আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে রাজপরিবারের সদস্যরা শান্তি ও প্রার্থনার আশ্রয় খুঁজতেন। Taj Mahal এর পশ্চিম পাশে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি আজও আমাদের স্মরণ করিয়ে দেয় প্রেম আর ধর্ম কিভাবে একসাথে রাজত্ব করত এই ভূখণ্ডে। এর কিছু দূরেই দেখা গেল একটি অনুচ্চ কিন্তু গুরুত্বপূর্ণ স্থাপনা, সতীউন্নিসা খানমের সমাধি। 1647 সালে নির্মিত এই সমাধি Taj Mahal এর ইতিহাসে এক নিঃশব্দ অধ্যায়। সতীউন্নিসা ছিলেন মুমতাজ মহলের ঘনিষ্ঠ আত্মীয় এবং রাজপরিবারের একজন শিক্ষিতা ও সম্মানিত মহিলা। সমাধিটি ছোট হলেও এর মার্বেলের কাজ আর নকশার স্পষ্ট ফুটে উঠেছে মুঘল সৌন্দর্যবোধ। এটি যেন ইতিহাসের এক অনুচ্চ আওয়াজ, যে আওয়াজ চোখে পড়ে না কিন্তু মনে দাগ কেটে যায়। এই দুই স্থাপনে একদিকে ফতেপুরি বেগমের মসজিদ, আরেকদিকে সতীউন্নিসার সমাধি Taj Mahal এর চারপাশে দাঁড়িয়ে সময়কে ধরে রেখেছে। তারা বলে দেয়, Taj Mahal শুধু প্রেমের প্রতীক নয়, বরং এক জ্যান্ত ইতিহাসের জাদুঘর, যার প্রতিটি কোণে লুকিয়ে আছে হাজারো গল্প।
Taj Mahal এর চারপাশের ঐতিহাসিক স্থাপনাগুলো দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম বুকিং কাউন্টারে। কিন্তু তখনই জানতে পারলাম কাঁধে থাকা ব্যাগটি নিয়ে Taj Mahal এর ভিতরে প্রবেশের অনুমতি নেই। তাই এখন আমাকে লকার খুঁজতে হবে, কোথাও না কোথাও ব্যাগটা আমাকে রাখতে হবে। এই চিন্তায় ধীরে ধীরে এগোচ্ছিলাম। এমন সময় পাশ দিয়ে একদল শিক্ষার্থী হেঁটে যাচ্ছিল। জানতে পারলাম ওরা এসেছে কাছের কোনো স্কুল থেকে শিক্ষা সফরে। শুধু মেয়েরাই ছিল সেখানে, সবাই আধুনিক পোশাকে, প্যান্ট আর টি শার্ট পরে। ছেলে শিক্ষার্থীদের কাউকে দেখতে পেলাম না। এই ছোট্ট মুহূর্তটা যেন মনে করিয়ে দিল, Taj Mahal শুধু ইতিহাস নয়, এখনো নতুন প্রজন্মের শেখার জায়গা। অবশেষে এসে পৌঁছালাম টিকিট কাউন্টারে। লাইনে দাঁড়িয়ে যখন টিকিট চাইলাম, তখন কর্মীরা আমাকে ভারতীয় নাগরিক ভেবে মাত্র 50 রুপিতে একটা টিকিট ধরিয়ে দিল। সেই মুহূর্তে বুঝতে পারিনি যে আমি ভুল লাইনে দাঁড়িয়ে গেছি। এটা ছিল ইন্ডিয়ানদের জন্য নির্ধারিত লাইন। পরবর্তীতে টিকিট হাতে নেওয়ার পর বিষয়টি খেয়াল করি। আমি তখন তাদেরকে জানাই আমি বাংলাদেশ থেকে এসেছি। তখনই জানতে পারি যেহেতু বাংলাদেশ সার্কভুক্ত দেশ, তাই বাংলাদেশি নাগরিকদের জন্য টিকিটের দাম একটু আলাদা।
740.
Taj Mahal এ প্রবেশের জন্য সার্কভুক্ত দেশগুলোর নাগরিকদের টিকিট মূল্য 540 রুপি। কিন্তু আপনি যদি মেইন সমাধি বা ভেতরের কক্ষ দেখার জন্য আলাদা টিকিট কাটতে চান, আপনাকে আরও 200 রুপি গুনতে হবে, মানে সর্বমোট 740 রুপি লাগে। এখন প্রশ্ন আসতে পারে, সার্কভুক্ত দেশগুলো কোনগুলো? সার্কভুক্ত দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এই দেশের নাগরিকরা তুলনামূলক কম খরচে Taj Mahal এর প্রবেশের সুযোগ পায়। আর যারা সার্কভুক্ত এর অন্তর্ভুক্ত নয়, যেমন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, চীন, জাপান, এই দেশগুলোর নাগরিকদের টিকিট মূল্য অনেক বেশি। তাদের জন্য প্রবেশ মূল্য হলো 1300 রুপি। এখন আসি সময়সূচির কথায়। টিকিট কাউন্টার প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। তবে খেয়াল রাখতে হবে, প্রতি শুক্রবার Taj Mahal বন্ধ থাকে। এই দিন শুধুমাত্র মুসলিমদের জন্য জুমার নামাজ পড়ার ব্যবস্থা করা হয়। কিছু সতর্কতা: Taj Mahal এ প্রবেশের সময় ব্যাগ, খাবার, তীক্ষ্ণ বস্তু, ড্রোন বা তেলজাত দ্রব্য নিতে দেওয়া হয় না। তাই ব্যাগ থাকলে আগে থেকে কোনো নিরাপদ লকারে রেখে ঢুকতে হবে।
এটা Taj Mahal এর ওয়েস্ট গেট এন্ট্রি। এটা মানে অনেকগুলো গেট আছে, তার মধ্যে এটা একটা। অনেক রোদ, এখন সকাল 10টা বাজতেছে। তো রোদের তাপমাত্রা বা ধূপতাপের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আইডি চেকিংয়ের সময় ক্যামেরা হাতে থাকা এক পুলিশ সদস্য সেটা রেখে দিতে বললেন। কেবলমাত্র ক্যামেরাটাই দিতে হলো, অন্য কিছু নয়, কারণ এই ঐতিহাসিক স্থানের ভেতরে কোনো ধারালো বস্তু, খাদ্যদ্রব্য বা সন্দেহজনক কিছু নিয়ে প্রবেশ একেবারে নিষিদ্ধ। এই কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে আমি ধীরে ধীরে প্রবেশ করলাম সেই স্বপ্নের স্থান Taj Mahal এর প্রাঙ্গণে।
কি বাংলাদেশ থেকে? হ্যাঁ, বাংলাদেশ থেকে না, বাংলাদেশ।
চেকিং পেরোনোর সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল যেন কোনো যুদ্ধজয়ী রাজপ্রাসাদে প্রবেশ করেছি। সামনে দেখি সাদা পাঞ্জাবি পরা কিছু মানুষ, মনে হলো বাংলাদেশ থেকে এসেছে। কিন্তু কিছুক্ষণ পর বুঝলাম না, ওরা বাংলাদেশি নয়, ভিন্ন কোনো স্থান থেকে আগত। এরপরেই চোখে পড়ল মানুষের অসংখ্য ভিড়। দেশি বিদেশি নানা রং, নানা ভাষা, নানা সংস্কৃতির মানুষ যেন এখানে এসে এক মোহনায় মিশেছে। Taj Mahal কে এক নজর দেখতে, এই আশ্চর্যকে সামনে থেকে একবার দেখা যেন জীবনের এক পরিপূর্ণতা। আমি প্রবেশ করেছিলাম ওয়েস্টার্ন গেট, অর্থাৎ পশ্চিম দিকের প্রবেশপথ দিয়ে। এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি Taj Mahal এর মূল ফটকের দিকে। এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমি যেন আরেকটা সময়ে পা ফেলেছি, যেখানে চারপাশে সবুজ ঘাস আর ছায়াময় গাছগুলো রাজকীয় সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। মূল ফটকের দিকে তাকিয়ে মনে হয় যেন সেই বিশাল দরজা আমাকে আহ্বান করছে, এসো, ইতিহাসের ভেতরে ঢুকো। এই ফটকটি তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান, যিনি ছিলেন একজন মুসলিম সম্রাট। তার শাসনামলে শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির এক অনন্য যুগের সূচনা হয়েছিল। তিনি বিশ্বাস করতেন সুন্দরতা হলো ঈশ্বরের প্রতিচ্ছবি, আর তাই তার ভালোবাসার মানুষের জন্য তৈরি করেছিলেন এই স্থাপত্য, যা পরিণত হয় বিশ্বের সপ্তম আশ্চর্যে। এতটা পথ এসে দাঁড়ালাম সেই প্রধান দরজার সামনে, যেখানে থেকে দেখা যাবে সেই বিখ্যাত সাদা মার্বেলের সৌধ। তবে এখনো আমি ভিতরে ঢুকিনি, এখনো বাকি অনেক কিছু, আরো গল্প, আরো বিস্ময়। Taj Mahal এর ভেতরে পা রেখে একটা প্রশান্তিময় নীরবতা ছুঁয়ে গেল মনে। সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন শত শত মানুষের ভিড়ের মধ্যেও একটা গভীর নিস্তব্ধতা ঘিরে ধরেছে আমাকে। চারপাশে তাকিয়ে দেখি সবাই ব্যস্ত, কেউ ক্যামেরার ফ্রেমে Taj Mahal কে বন্দি করেছেন, কেউ বা শুধু দাঁড়িয়ে চোখের ভিতরে সাজিয়ে নিচ্ছেন জীবনের এক অনন্য মুহূর্ত। দূর থেকে Taj Mahal কে দেখছিলাম, একটা অসম্ভব সুন্দর অনুভূতি জাগলো মনে, যেন কোনো কবিতার সাদা শাড়ি যেটা আকাশ আর মাটির মাঝে দাঁড়িয়ে ধ্বনিময় হয়ে উঠেছে চুপচাপ। যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই মনে হচ্ছে এটা কোনো সাধারণ সৌধ নয়, এ যেন অনুভূতির মার্বেল নির্মিত স্থায়ী প্রতিচ্ছবি।
পথের দুপাশে ছোট ছোট জলাধার, স্বচ্ছ নীল পানিতে সূর্যের আলো পড়ে একটা দ্যুতিময় আবেগ ছড়িয়ে দিচ্ছে। ফোয়ারা থেকে ধীরে ধীরে উঠে আসা পানির ধারা যেন প্রকৃতির অশ্রুবিন্দের মতো শান্ত। পাশেই সাজানো সবুজ ঘাস আর সুসজ্জিত গাছপালা, যা মনে করিয়ে দেয় ভালোবাসা কেবল গাঁথা নয়, সাজানোও হয়। এই রোদের মধ্যে হাঁটতে কষ্ট হচ্ছিল না, বরং মনে হচ্ছিল এই পথ চলাই আনন্দ, এই রৌদ্রই আশীর্বাদ। প্রতিটা পদক্ষেপের সঙ্গে যেন একটু একটু করে আমি ইতিহাসের ভেতরে প্রবেশ করছি। Taj Mahal এর দিকে যত এগোচ্ছি তত মনে হচ্ছে আমার হৃদয়ের কোনো নিঃশব্দ কাব্য রচিত হচ্ছে। চারপাশে নানা দেশের নানা মানুষ, কেউ পাথরের কারুকাজ দেখছেন, কেউ প্রেমের ইতিহাসে হারিয়ে যাচ্ছেন। গাইডের ব্যাখ্যা, শিশুর কৌতূহল, বৃদ্ধের আবেগ, সব মিলিয়ে একটা বৈচিত্র্যময় আবহ। এখানে কেবল মুসলিম নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষের পদচারণা। তারা সবাই এসে দাঁড়িয়েছে একটা জায়গায়, যেখানে ভালোবাসা ধর্ম ছাড়িয়ে একটি চিরন্তন পরিচয় হয়ে উঠেছে। Taj Mahal এর পাশেই বয়ে যাচ্ছে যমুনা নদী, নীরব, শান্ত, গভীর। তার চোতে যেন জানে কত গল্প, কত কান্না, কত অমর প্রেমের ইতিহাস। আমার দৃষ্টি বারবার সেদিকেও চলে যাচ্ছিল। মনে হচ্ছিল এই নদীও এক নিঃশব্দ সাক্ষী, যে শতাব্দীর পর শতাব্দী এই প্রেমগাথা আগলে রেখেছে। আর আমি কেবল এগিয়ে যাচ্ছি একটি প্রেম, একটি প্রতিশ্রুতি, একটি জীবনকে শ্রদ্ধা জানাতে। Taj Mahal এর এই পথে হাঁটতে হাঁটতে বারবার মনে হচ্ছিল আমার চোখের সামনে যা দাঁড়িয়ে আছে তা কেবল মার্বেলের গাঁথনি নয়। ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি Taj Mahal এর পাশ দিয়ে, হাতের বাম দিক ধরে। এদিক দিয়েই মূল Taj Mahal এর ভেতরে প্রবেশ করতে হয়। সূর্যের তীব্র আলো যেন চারপাশে শ্বেত পাথরের গায়ে প্রতিফলিত হয়ে চোখ ধাঁধিয়ে দিচ্ছে। এমন এক রৌদ্রোজ্জ্বল দিনে হাঁটতে হাঁটতে মন খুঁজে ফিরছিল একটু ছায়া, একটু প্রশান্তি, কিংবা কোথাও যদি একটু পানি খাওয়ার ব্যবস্থা থাকতো, তাহলে ক্লান্ত পথ চলা খানিকটা স্বস্তির হতো। Taj Mahal এর মূল সৌধটিকে ঘিরে চারপাশে সাজানো হয়েছে ঘাস, গাছ আর চোখ জোড়ানো নকশার বাগান। ঠিক যেন ইতিহাসের বুকের উপর শিল্পের তুলিতে আঁকা এক জীবন্ত কবিতা। Taj Mahal এর পূর্ব দিকে আছে মসজিদ। এক গম্বুজ বিশিষ্ট সেই লাল পাথরের স্থাপনা মুসলিম নামাজের জন্য তৈরি করা হয়েছিল।
আর পশ্চিম পাশে আছে একটি প্রায় হুবহু একই রকম দেখতে জবাব, যেটা আসলে শুধু সৌন্দর্য ও স্থাপত্যের ভারসাম্য বজায় রাখার জন্য তৈরি করা হয়েছিল। এর কোনো ধর্মীয় কার্যকারিতা নেই। আর Taj Mahal এর পিছনে নীরব সাক্ষী হয়ে বয়ে চলেছে যমুনা নদী, যেন ইতিহাসের সব গোপন কথা এই নদীর জলেই ধুয়ে মুছে হারিয়ে যায়। অনেকে বলেন পূর্ণিমার রাতে যমুনার জলে Taj Mahal এর প্রতিচ্ছবি পড়লে মনে হয় আকাশ থেকে যেন এক টুকরো চাঁদ নেমে এসেছে মাটিতে। সেই ছায়া আর জ্যোৎস্না একসাথে তৈরি করে এক অলৌকিক অভিজ্ঞতা, যা শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করা যায়। Taj Mahal দেখতে সবচেয়ে সুন্দর লাগে ভোরের আলোতে, যখন সূর্যের প্রথম আলো তার শ্বেত মার্বেলে হালকা গোলাপি আভা ফেলে, কিংবা সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যাচ্ছে আর সাদা পাথরের সৌধ রক্তিম আলোয় লালচে সোনালি হয়ে ওঠে, তখন যেন শাহজাহান আর মুমতাজের প্রেম কাহিনী নতুন করে কথা বলে ওঠে প্রতিটি মার্বেলের সাথে। কেউ কেউ বলেন Taj Mahal এর ভিতরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি আছে, যেটা কেবল এখানে দাঁড়ালেই অনুভব করা যায়। কোনো অলৌকিক আলো বা ছায়া নয়, বরং এক অন্তর্নিহিত আবেগ, যা ইতিহাস আর ভালোবাসার চূড়ান্ত রূপ হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। এই ভাবনার মধ্যেই আমি এগিয়ে চলেছি ধীরে ধীরে ইতিহাসের পথে। সামনে যে পথটা, সেটাই আমাকে নিয়ে যাবে সেই আশ্চর্য স্থানে, যেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন প্রেমিক সম্রাট শাহজাহান এবং তার অমর ভালোবাসার মমতাজ মহল। Taj Mahal এর মূল গম্বুজ বা সমাধি অংশে প্রবেশ করতে হলে এক বিশেষ নিয়ম মানতেই হয়। এখানে দিতে হয় আলাদা 200 টাকার একটি টিকিট, যেটা শুধুমাত্র ভেতরের পবিত্র স্থান ঘুরে দেখার জন্য প্রযোজ্য। আমি ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। পথের এক প্রান্তে রাখা আছে জুতোর উপর পরানো কাভার, যেটা লাল কাপড়ের তৈরি, এক ধরনের চটি সদৃশ্য। এটি পরা বাধ্যতামূলক, যেন জুতোর নিচের ধুলাবালি বা নোংরা কোনোভাবেই এই ঐতিহাসিক সৌধের পবিত্রতা ক্ষুণ্ণ না করে। এক ছোট কিন্তু গভীর ভাবনার পরিচয়। আমি একজনকে বলে সে চেয়ে নিলাম। কাভারটি পরে আমি আরও কিছুটা অভিভূত হলাম। এই স্থানের প্রতিটি নিয়ম যেন ইতিহাসের প্রতি এক টুকরো শ্রদ্ধা। চারপাশে তাকিয়ে দেখি নানা জাতি সংস্কৃতির মানুষ এসেছে, কেউ তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে, কেউ বা আধুনিক বেশে। একজন নারী হিজাব পরে হাসি মুখে ছবি তুলছেন, আরেকজন পুরুষ সম্ভবত দক্ষিণ ভারতের সাদা ধুতি আর স্যান্ডেল পরে আসছেন। তাদের দেখে মনটা ভালো হয়ে গেল। এই এক বৈচিত্র্য আবার ঐক্যের এক অসাধারণ চিত্র। সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপরে উঠছি। যতই উপরে উঠছি ততই Taj Mahal এর বিশালতা যেন সামনে দাঁড়িয়ে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। এত কাছ থেকে দেখে মনে হচ্ছিল এটি যেন শুধু পাথরের গঠন নয়, এক নিখুঁত শিল্পকর্ম। সাদা মার্বেল পাথরের গায়ে সূক্ষ্মভাবে খোদাই করা আরবি হরফে আয়াত, যেগুলো সূর্যের আলোয় ঝলমল করছে। প্রতিটা লেখার মাঝে আছে স্থাপত্যের নিপুণতা এবং ধর্মীয় শুদ্ধতা।
ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি। আশেপাশের মানুষের ভিড় হলেও ভেতরে এক ধরনের নীরবতা বিরাজ করছে, যেন ইতিহাস নিজেই এখানে নিঃশব্দে কথা বলে। এবার আমি যাচ্ছি সেই স্থানে যেখানে রয়েছে তাজমহলের মূল সমাধি। তাজমহলের মূল গম্বুজের ঠিক নিচেই রয়েছে শাহজাহান ও মমতাজ মহলের সমাধিসৌধ। তবে একটা বিষয় অনেকেই জানেন না, এই সমাধিগুলো আসলে প্রতীকী। প্রকৃত সমাধি স্থানটি রয়েছে এর ঠিক নিচের একটি কক্ষে, যা সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়। এমনকি এখানকার গাইডরাও সবসময় এই তথ্যটি বলেন না। এই প্রতীকী সমাধির উপরে মার্বেলে খোদাই করা সূক্ষ্ম অলঙ্করণ এবং আরবি ক্যালিগ্রাফি এতটাই নিখুঁত, মনে হয় যেন হাতের ছোঁয়াতেও ক্ষতি হতে পারে। চারপাশে হালকা আলো আর প্রাকৃতিক বাতাসের ছোঁয়ায় এক ধরনের প্রশান্তি নেমে আসে, যা শব্দে বোঝানো কঠিন। যদিও সমাধির অভ্যন্তরে ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ, তবুও দর্শনার্থী নিয়ম ভেঙে নিয়ম করে নিয়েছে। এখানে বেশি সময় দাঁড়িয়ে থাকার সুযোগ নেই। প্রবেশপথে দাঁড়িয়ে থাকা স্টাফরা সবাইকে আগানোর জন্য অনুরোধ জানায়। অদ্ভুত একটা বিষয় ছিল, তাজমহলের বাইরে প্রখর রোদ আর তাপের বিপরীতে এই মার্বেলের তৈরি কক্ষে দাঁড়ালে শরীরে ঠান্ডা বাতাসের ছোঁয়া পাওয়া যায়। মনে হয় যেন এই জায়গার মধ্যে এক ধরনের নীরব শক্তি আছে, যেটা মানুষকে স্তব্ধ করে দেয়। এই অভিজ্ঞতা কেবল চোখে দেখার নয়, এটা অনুভব করার। এটি কেবল ইতিহাস নয়, এটি শাশ্বত নিদর্শন, যেখানে সময় থেমে আছে, স্থাপত্য কথা বলে আর শ্রদ্ধা চোখের পলকে জন্ম নেয়। তাজমহলের পাশ দিয়ে বয়ে যাওয়া যমুনা নদী এই স্থাপত্যের সৌন্দর্য ও ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। তবে বর্ষাকালে এই শান্ত নদী কখনো কখনো রূপ নেয় এক ভয়ঙ্কর স্রোতে। 2023 সালে টানা বৃষ্টিপাতের ফলে যমুনার পানি বেড়ে তাজমহলের পেছনের বাগান পর্যন্ত পৌঁছে যায়, যা গত 45 বছরে প্রথমবারের মতো ঘটেছিল। এই বন্যার সময় নদীর পানি তাজমহলের লাল বালুকাময় প্রাচীর স্পর্শ করে, যদিও মূল সমাধি সুরক্ষিত থাকে। তাজমহলের অবস্থান যমুনার তীরে কেন নির্ধারণ করা হয়েছিল তার পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, নদীর তীরবর্তী অবস্থান স্থাপত্যিক দৃষ্টিতে একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে। দ্বিতীয়ত, যমুনার পানি তাজমহলের বাগান ও ফোয়ারা সিস্টেমের জন্য জল সরবরাহ করত, যা মুঘল স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তৃতীয়ত, নদীর ওপারে অবস্থিত মেহতাব বাগ থেকে তাজমহলের প্রতিফলন দেখা যায়, যা স্থাপত্যের সমতায় ও সৌন্দর্য বৃদ্ধি করে। তাজমহলের নির্মাণের সময় নদীর তীরবর্তী অবস্থান স্থাপত্যিক ও প্রকৌশল দৃষ্টিতে চ্যালেঞ্জ ছিল।
নদীর বালুকাময় তীরকে স্থিতিশীল করতে মুঘল স্থপতিরা গভীর কূপ খনন করে সেগুলো পাথর ও চুন দিয়ে পূর্ণ করেন, যা ভবনের ভিত্তি শক্তিশালী করে। আজও যমুনা নদী Taj Mahal এর সৌন্দর্য ও ইতিহাসের অংশ হিসেবে বিরাজমান। তবে পরিবেশগত পরিবর্তন ও বন্যার ঝুঁকি এই ঐতিহাসিক স্থাপত্যের সুরক্ষার জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। তাই Taj Mahal ও যমুনা নদীর তীর সম্পর্কে শুধুমাত্র অতীতের নয়, বর্তমান ও ভবিষ্যতের দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ।